কি করলেন আপনি? আপনি আমার বোনের ছবি তুলছেন কেন? ক্যামেরা ভাঙছি, ভালো করছি।
ক্যামেরা কিছু পাইছস? না, তো দিয়ে দে।
Thank you uncle, আমরা চলে যাচ্ছি।
তোর ক্যামেরা কিছু পেল না কেন?
মেমোরি কার্ড আগে খুলে রাখছিলাম। দোস্ত, আমি মেয়েটাকে কোনোভাবেই ভুলতে পারছি না। চল না আবার যাই। তাহলে চল, এইবার আর কোনো ঝামেলা হবে না। ফুল প্ল্যান আমার মাথায় সেট করা।
আর তুই যখন প্ল্যান করছস তোর সাথে যাবো।
আপনার নামটা তো বলে যেতে পারেন। ঠিক আছে, আমার নামটা জেনে রাখেন, অর্ণব হাসান।
এই নামেই ফেসবুক আইডি আছে।
আপনি আবার কেন আসছেন?
আপনাকে খোঁজার জন্য।
প্লিজ আপনি চলে যান, আমি চাই না আর কোনো ঝামেলা হোক।
ঠিক আছে, চলে যাব, কিন্তু এক শর্তে।
কি?
আমি চলে গেলেও আপনি আমাকে টেক্সট করবেন।
আচ্ছা ঠিক আছে, দিব।
পরের দিন আমরা ঢাকা চলে আসি। লিমন বলেছিল মাধবীলতা টেক্সট করবে না, কিন্তু মন বলছিল ও করবে। দুদিন পর মাধবীলতার টেক্সট আসে, আর আমি তাকে তার ছবিগুলো পাঠাই।
তাহলে ওই দিন ছবি ঠিকই তুলেছিলেন।
কেমন হয়েছে বললেন না?
আমার মতো। কিন্তু কেন তুললেন?
আমি শুধু আপনার হাসিটা ফ্রেমে বন্দি করতে চেয়েছি। এভাবে আমাদের কথা বলা শুরু হয়, যদিও কথা টেক্সটেই হতো। জ্ঞানীরা সব সময় বলে, সময় চলে যাওয়ার আগেই মনের কথাটা বলে দেওয়া উচিত। তাই সাহস নিয়ে মাধবীলতাকে মনের কথাটা বলেই ফেললাম। মাধবীলতা, তুমি আমার জীবনের সবচাইতে সুন্দর অধ্যায় হয়ে এসেছো। আমি সারা জীবনের জন্য তোমার হাতটা আমার হাতের মধ্যে চাই।
কিন্তু আমার বাবা মেনে নেবে না।
আমি তোমার বাবার সাথেই এসে সরাসরি কথা বলবো। আমি আসলে মাধবীলতাকে ভীষণ পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই।
আমার মনে হয় তোমার কোথায় যেন একটা ভুল হইতেছে। আমার মেয়ে তো বোবা।
জানতাম না।
দেখা ভালো লাগা আর একটা বোবা মেয়ের নিয়ে সংসার করা এক কথা না। তুমি ফিরে যাও। কি ব্যাপার, তুমি এখনো যাও নাই?
জি না আঙ্কেল, আমার মনে হচ্ছিল আমি খুব মূল্যবান কিছু একটা ফেলে যাচ্ছি। আমি ভেবেছি আমি মাধবীলতাকেই বিয়ে করব।
বাবা অর্ণব, তুমি তোমার মা বাবারে নিয়ে আসো। তারা রাজি থাকলে ভেবে চিনতে ওনাদেরকে নিয়ে আসো।
কিছু বলবি?
আমি একটা মেয়েকে পছন্দ করি, ও বান্দরবন থাকে।
মেয়েটাকে কি করে?
ওর নাম লতা। পড়াশোনা করে। ওর পরিবার থেকে একটু কথা বলতে চায় আর কি।
ঠিক আছে, আমি তোর বাবার সাথে কথা বলি। মাশাআল্লাহ, আমার ছেলের পছন্দ আছে। মা, তুমি গান গাইতে পারো?
অর্ণব, তুমি তোমার বাবা মারে কিছু কও নাই? আমার মাইয়া ছোটকাল থেকেই কথা বলার শক্তি হারাইছে।
আমি আমি কথা বলেছি বাবা আমার সাথে, সব ঠিক হয়ে যাবে। আমি তোকে ভালোবাসি, প্লিজ। প্লিজ।